Welcome back to another new video in S D Bio, Life with Life Science. দেখো, মাধ্যমিক পরীক্ষা শেষ হলো তোমাদের, যেন মনে হচ্ছে মাথা থেকে একটা বিরাট বোঝা নেমে গেল। সত্যিই তাই, জীবনের প্রথম বড় পরীক্ষা একটা বড় বোঝা হয়ে থাকে। তো এবার সবাই একটু আনন্দে থাকার চেষ্টা করো। এবং সেই সঙ্গে আরেকটা প্রশ্ন তোমাদের সবার মনে জাগে যে মাধ্যমিকে কত পেলে পাশ করব। যাদের একটু পরীক্ষা খারাপ হয়েছে তারা পাশের জন্য খোঁজে কত পেলে পাশ করব, আর যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা জানতে চায় যে কত পেলে ফার্স্ট ডিভিশন হবে, যাদের আরও ভালো কত পেলে স্টার বা লেটার মার্ক হয়, কত পেলে সেকেন্ড ডিভিশন হয়, কত পেলে থার্ড ডিভিশন হয়। তার সঙ্গে আরেকটা প্রশ্ন সবার মনে জাগে যে মাধ্যমিকে কি গ্রেস দেওয়া হয়, গ্রেস দিলে কত মার্ক গ্রেস দেওয়া হয়। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে জানবে এবং তার সঙ্গে কত মার্কে কোন স্কলারশিপ পাবে সমস্ত এই বোর্ডের মাধ্যমে তোমাদের দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। দেখো, প্রথমেই আসি মাধ্যমিকে কত পেলে পাশ হয়। দেখো, পাশ করতে হলে তোমাকে পাশের জন্য তোমাকে কত পেতে হবে, মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশোতে টোয়েন্টি ফাইভ তোমাকে পেতে হবে। তুমি একশো মার্কের পরীক্ষা দিয়েছো, নব্বই মার্কের রিটেন আর দশ মার্কের প্রজেক্ট, এই দুটো মিলে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়, অর্থাৎ সাতটা সাবজেক্ট, সাতশোতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে কত হচ্ছে না একশো পঁচাত্তর তোমাকে পেতে হবে টোটাল। একশো পঁচাত্তর তুমি যদি না পাও মিনিমাম, তাহলে তুমি পাশ করতে পারবে না। এবার মনে করো তোমার টোটাল হয়েছে একশো আশি, তাহলে তো তুমি একশো পঁচাত্তর পেয়ে গেছো, পাস। কিন্তু তুমি একটা সাবজেক্টে, যে কোনো, সে ইংলিশ হোক বা ভৌতবিজ্ঞান হোক, যে কোনো একটা সাবজেক্টে তুমি যদি তেইশ পেয়ে যাও তাহলে কিন্তু তুমি ফেল হয়ে যাবে, পাশ করতে পারবে না, এটা খেয়াল রাখবে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে মিনিমাম টোয়েন্টি ফাইভ পেতে হবে। এবার তোমার মনে প্রশ্ন জাগছে যে আমার একটা ভৌতবিজ্ঞান বা অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে, সেখানে মনে হয় বারো কি তেরো পেয়ে যাব, তাহলে কি আমাকে গ্রেস মার্ক দেওয়া হয়? সেই প্রসঙ্গটা একটু পরে আসছি। এবার ফার্স্ট ডিভিশন কত? আমরা জানি ফার্স্ট ডিভিশন হচ্ছে সিক্সটি পার্সেন্ট পেলে ফার্স্ট ডিভিশন। তাহলে সাতশোতে সাতটা সাবজেক্ট, সাতশোতে সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে ছ সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি পেতে হবে তোমাকে, তবেই তুমি পাস, মানে ফার্স্ট ডিভিশন পাবে। বোঝা গেল ব্যাপারটা? অর্থাৎ তুমি এখানে প্রতিটা সাবজেক্টে যে সিক্সটি পার্সেন্ট পেতে হবে তা নয়, তুমি একটা সাবজেক্টে আশি পেলে, একটা সাবজেক্টে চল্লিশ পেলে, তাহলেও দিয়ে তোমার যদি চারশো কুড়ি পাও তুমি কিন্তু ফার্স্ট ডিভিশন পেলে। ঠিক আছে? তো টোটালের উপর হবে, ফার্স্ট ডিভিশনটা টোটালের উপর হবে, সাবজেক্ট ওয়াইজ হবে না, যেখানে পাঁচটা সাবজেক্ট ওয়াইজ হবে। তাহলে সিক্সটি পার্সেন্ট চারশো কুড়ি পেলে ফার্স্ট ডিভিশন হলো। এবার সেকেন্ড ডিভিশন কত? না, সেকেন্ড ডিভিশন আমরা জানি ফর্টি ফাইভ পার্সেন্ট পেলে সেকেন্ড ডিভিশন, অর্থাৎ ফর্টি ফাইভ ইন্টু সাতশো বাই হান্ড্রেড, তাহলে কত হলো? তিনশো পনেরো। তিনশো পনেরো পেলে তুমি কিন্তু সেকেন্ড ডিভিশন হলে। এখানেও ঠিক একই নিয়ম, তুমি একটা সাবজেক্টে সিক্সটি পার্সেন্ট পাও, একটা সাবজেক্টে থার্টি ফাইভ পার্সেন্ট পাও, তাতে কিচ্ছু যায় আসে না। তোমার টোটাল যদি তিনশো পনেরো বা তার বেশি থাকে তাহলে তুমি সেকেন্ড ডিভিশন। এবার তোমার যদি চারশো, তুমি যদি পেয়েছো চারশো উনিশ, কুড়ি হয়নি, তাহলে তুমি সেকেন্ড ডিভিশন হয়ে গেলে, এটা খেয়াল রাখবে। মানে তিনশো পনেরো থেকে চারশো উনিশ পর্যন্ত সেকেন্ড ডিভিশন, চারশো কুড়ি হয়ে গেলে ফার্স্ট ডিভিশন। এবার থার্ড ডিভিশন কত না পাস করলেই থার্ড ডিভিশন, অর্থাৎ তুমি যদি মিনিমাম একশো পঁচাত্তর পাও তাহলেই তোমার থার্ড ডিভিশন হয়ে গেল। অর্থাৎ তোমার যদি তিনশো চোদ্দো পাও তাহলেও তুমি থার্ড ডিভিশন, পনেরো যতক্ষণ না হচ্ছে তুমি কিন্তু সেকেন্ড ডিভিশন পাচ্ছ না। তার মানে টোয়েন্টি ফাইভ থেকে ফর্টি ফোর পার্সেন্ট পর্যন্ত পেলে তুমি থার্ড ডিভিশন হলে, অর্থাৎ পাস করলেই থার্ড ডিভিশন। এবার স্টার কত পেলে? দেখো আমরা জানি স্টার মানে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেলে হচ্ছে স্টার marks, seventy five percent. তাহলে সাতটা সাবজেক্ট সাতশো মার্কের পরীক্ষা, সেভেন্টি ফাইভ ইন্টু হান্ড্রেড, তাহলে হচ্ছে তোমার কত? পাঁচশো পঁচিশ। পাঁচশো পঁচিশ মিনিমাম তোমাকে পেতে হবে, পাঁচশো পঁচিশ, তবে তুমি স্টার। তাহলে চারশো কুড়ির উপরে পেলে ফার্স্ট ডিভিশন ফার্স্ট ডিভিশন হলো, আর পাঁচশো পঁচিশ বা তার উপরে পেলে তুমি কিন্তু স্টার পেলে, ঠিক আছে? এটাও টোটালের উপর হয়, সাবজেক্ট বেসিস দেখা হয় না। সেভেন্টি মনে হয় পাঁচশো পঁচিশ বা তার উপরে পেলে তুমি স্টার পেয়ে গেলে। এবার লেটার মার্ক, এই লেটার মার্ক একটু অন্যরকম। এখানে লেটার মার্ক কোনো টোটালের উপর লেটার হয় না, লেটার হয় সাবজেক্ট বেসিসে। যে সাবজেক্টে তুমি আশি পাবে, যে সাবজেক্টে তুমি এইট্টি পারসেন্ট পাবে বা তার বেশি পাবে, সেটাই হবে তোমার লেটার মার্ক। অর্থাৎ আশি বা তার উপরে পেলে সেটা হচ্ছে লেটার মার্ক হবে। তুমি তিনটি সাবজেক্টে আশি পেয়েছো, তিনটি লেটার মার্ক পেয়েছো। তুমি চারটে সাবজেক্টে আশি পেয়েছো, চারটে লেটার মার্ক। একটা সাবজেক্টে আশি পেয়েছো, সেটা এই সাবজেক্টে লেটার মার্ক। টোটালের উপরে কোনো কিন্তু লেটার মার্ক হয় না। ক্লিয়ার হলো ব্যাপারটা? এবার চলে আসি যেটা তোমাদের প্রশ্ন যে কম পেলে কি গ্রেস দেওয়া হয়। দেখো পর্ষদ কত নাম্বার গ্রেস দেয় কি দেয় না সেটা কোনো বছর দেয় কোনো বছর দেয় না, সেটা কিন্তু কাউকে জানায় না, আমরা জানতে পারি না। তবে পরীক্ষক যারা খাতা দেখেন তাদের ক্ষেত্রে হেড এক্সামিনাররা বলে দেন যে তেরো চোদ্দো পেলে তোমাকে পাশ করিয়ে দিতে হবে। এটা একটা ভার্বাল ইনস্ট্রাকশান থাকে এবং এটা একটা সিক্রেট ব্যাপার, তোমরা হয়তো সবাই জানো না, আমরা খাতা দেখি তো প্রতি বছর, সেই জন্য আমাদের কাছে এই নলেজটা থাকে। আমরা সাধারণত বারো তেরো থেকে থেকে আমরা রাখি না। এবার তুমি একটা সাবজেক্টে বারো পেয়েছো এবং অনেক কিছু লিখেছো, ভুল লিখেছো, যার ফলে বারো হয়ে গেছে, সেখানে তোমার একটা নাম্বার যাওয়া বাড়িয়ে দেওয়ার জায়গা থাকে, বাড়িয়ে সেটাকে পনেরো করে দেওয়ার চেষ্টা করা হয়। মোটামুটি পনেরো করে দিলে কি হয়, দশ তো তুমি প্রজেক্টে পাবে, পনেরো আর দশে পঁচিশ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা ধরেই এগিয়ে দেওয়া দেওয়া হয়। এবার তোমাকে তোমার স্কুল যদি দশে দশ না দেয়, নয় দিয়ে দেয়, পনেরো দিয়েও কোনো লাভ হয়নি, তোমার চব্বিশ হয়ে গেল, সেক্ষেত্রে পর্ষদ হয়তো এক নাম্বার বাড়িয়ে দিয়ে সেটাকে পঁচিশ করে দেয়, দিতে পারে, যে দেখেছে তিন চারটে সাবজেক্টে পাস করে গেছে, একটা দুটো সাবজেক্টে এরকম নাম্বার হয়ে আছে বা তেইশ চব্বিশ হয়ে আছে, পর্ষদ সেখানে হয়তো পাস করিয়ে দেয়, কিন্তু সেটা আমাদের জানায় না, আমরা জানতে পারি না। কিন্তু এক্সাম এক্সামিনাররা কিন্তু কিছুটা নাম্বার বাড়িয়ে তোমার পনেরো করে দেওয়ার চেষ্টা করেন। এবার সব এক্সামিনার যে করেন তারও কোনো গ্যারেন্টি নেই, হ্যাঁ, বা সবাইকে করতে হবে তারও কোনো বাধ্যবাধকতা নেই, বোর্ডের ইনস্ট্রাকশান তাতেও থাকে না। তো সব কিছু পুরো ব্যাপারটা বললাম, এরকম একটা সম্ভাবনা থাকে গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়ার, সেটা এক্সামিনাররা করেন, ঠিক আছে। তো আর যেটা বলছিলাম ওই স্কলারশিপের কথা, স্কলারশিপের কথা পরে একদিন জানাবো। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।